হকির জাদুকর ছিলেন মেজর ধ্যানচাঁদ। তার জন্মদিন 29শে আগস্ট। এই দিনটিকে দেশের জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালন করা হয়। রাজ্যে এদিন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে জাতীয় ক্রীড়া দিবস উদযাপিত হয়। মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় আগরতলা টাউন হলে। ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর এই অনুষ্ঠানের আয়োজন করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, অর্জুন পুরস্কারপ্রাপ্ত মন্টু দেবনাথ, দ্রোণাচার্য বিশ্বেশ্বর নন্দী, পদ্মশ্রী দীপা কর্মকার সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্র সরকারের পক্ষ থেকে বিকশিত ভারতের কথা বলা হচ্ছে। বিকশিত ভারতের লক্ষ্যে খেলাধুলার মান উন্নয়নের জন্য একাধিক কর্মসূচি গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আরও জানান, এক ভারত শ্রেষ্ঠ ভারত নির্মাণে খেলাধুলার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
যে এক ভারত শ্রেষ্ঠ ভারত নির্মাণের ক্ষেত্রে যে আমাদের এই স্পোর্টসের একটা ভূমিকা, বিরাট বড় ভূমিকা রয়েছে, তাকে গুরুত্ব দিয়ে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই জায়গাতে কাজ করছে। আমরা আজকে গর্বের সঙ্গে বলতে পারি, সমস্ত ইভেন্টে আমরা অলিম্পিক গেম হোক, প্যারা অলিম্পিক হোক এবং বিভিন্ন যে কম্পিটিশনগুলি আছে, সেখানে আমাদের যারা খেলোয়াড়রা, তারা কৃতিত্বের সঙ্গে আমাদের ভারতের মানকে উজ্জ্বল করার একটা প্রয়াস করছে। এবং খেলো ইন্ডিয়া, বিশেষ করে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার এই খেলো ইন্ডিয়ার উপর আমাদের প্লেয়ারের গুণগত মানকে উজ্জ্বল করা এবং তাকে একটা জাতীয় স্তরে পৌঁছে দেওয়ার জন্য এই খেলো ইন্ডিয়ার উনি প্রজেক্ট চালু করেছিলেন, আমার এখনো মনে আছে। এবং আমাদের এই রাজ্যেও এই খেলাধুলার মানকে আরো উজ্জ্বলতর করার জন্য পরিকাঠামো উন্নয়ন, প্লেয়ারদের সুরক্ষা এবং প্লেয়ারদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা বিভিন্ন ইভেন্টের মাধ্যমে আমাদের স্পোর্টস ডিপার্টমেন্ট তাদেরকে উৎসাহিত করার জন্য অক্লান্ত প্রয়াস করছেন।
এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। তিনি জানান, খেলাধুলার বিভিন্ন পরিকাঠামোগত উন্নয়নে পরিকল্পনা নেওয়া হয়েছে। এই ঘটনা খেলাধুলার প্রতি রাজ্য সরকারের ভালোবাসার পরিচয় দেয়। তিনি বলেন, খেলাধুলাকে মন থেকে নিতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে।
আমরা যখন পিআইয়ের জন্য অ্যাডভার্টাইজমেন্ট করছি, এটা আমরা এর আগেও একবার অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, ইন্টারভিউ হয়েছে, আমরা সেটা ক্যান্সেল করেছি। পরবর্তীতে সেটাকে সংশোধন করে আমরা আবার অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছি যে আমাদের মাঠে যারা খেলা করে, খেলার সঙ্গে যারা যুক্ত, তারা যেন সেই জবে অ্যাপ্লাই করতে পারে, তার জন্য তারা মাধ্যমিক পাস হলেও যদি সে রাজ্যভিত্তিক কোনো খেলাধুলায় কোনো মেডেল জয়ী হয়ে থাকে বা ন্যাশনাল লেভেলে পার্টিসিপেট করে তারা যেন ইন্টারভিউতে বসতে পারে, তার ব্যবস্থা আমরা করেছি। এই কাজটাতে বোঝা যায় যে এই সরকার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী কতটুকু খেলোয়াড়দের প্রতি ওনার ভালোবাসা, খেলোয়াড়দের প্রতি কতটুকু সম্মান, যে আমরা চাই মাঠে যারা সময় দিচ্ছে তারা আসুক। আমার সঙ্গে কয়েকদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রীর কথা হচ্ছিল, তা আমি বলছিলাম যে আমাদের রাজ্যের অনেক খেলোয়াড়রা যারা বহিরাজ্যে, আপনারা জানেন প্রতিষ্ঠা সামন্ত বা অস্মিতা বা আমাদের আরও অনেক ছেলেমেয়েরা বহিরাজ্যে গিয়ে বিভিন্ন সরকারি সার্ভিসে, পুলিশে তারা চাকরি করছে, রেলওয়েতে চাকরি করছে, সেখানে গিয়ে তারা খেলাধুলা করছে এবং তাদের সেই প্রফেশনে থেকে কিছু অর্থ আয় করছে। আমি বললাম যে আমাদের রাজ্য কেন করতে পারবে না? তিনি বললেন, তুমি দেখো, সেটাও আমরা করতে পারবো। আমাদের রাজ্য, আমাদের পুলিশে বা অন্যান্য জায়গায় তাদেরকে আমরা কাজে যোগ দিয়ে তাদেরকে আর্থিক সাপোর্ট করা, তারা যেন আরও ভালো খেলাধুলায় যেতে পারে, তিনি রাজি হয়েছেন। তো এই যে কাজ করার একটা ইচ্ছা, এই যে কাজের, এই যে সরকার খেলার প্রতি যে এই ভালোবাসা, এতেই প্রমাণ করে যে আমরা বিকশিত ভারত শুধু বলা নয়, ইয়ং ইন্ডিয়া বলা নয়, যুব ভারতের কথা বলা নয়, তাদেরকে সম্মান করা, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্প এটা।
এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ক্রীড়া উন্নয়ন প্রকল্প এবং মুখ্যমন্ত্রী ক্রীড়া প্রতিভা অন্বেষণ প্রকল্পে 39 জন খেলোয়াড়কে অর্থরাশি প্রদানের মাধ্যমে সংবর্ধনা দেওয়া হয়। জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে শনিবার এবং রবিবার বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। Bureau report, RE News.